মা বাবা যতই ব্যস্ত থাকুক না কেন, তার মাঝখান থেকেই তারা সময় বের করে সন্তানকে সময় দেয়, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি জান্নাত, আবারও চলে আসলাম আমার ডেইলি ব্লগ নিয়ে। আমার মা যতই ব্যস্ত থাকুক না কেন, তার মাঝখান থেকে সময় বের করে কিন্তু আমাকে ঠিকই সময় দেয়। সেদিন আমার এক্সাম ছিল, আর বাড়িতেও আমাদের কাজ ধরিয়েছে, তবুও এত কাজের মাঝখানে আম্মু ঠিকই সময় বের করে আমাকে এক্সাম দেওয়াতে নিয়ে গিয়েছিল। তারপর এক্সাম শেষ করে আম্মুকে নিয়ে পুরো ভার্সিটিটা ঘুরিয়ে দেখিয়েছি, কেননা এর আগে আম্মু যতবারই গিয়েছিল আম্মুকে দেখানোর সুযোগ হয়নি বা সময় পাইনি। আর আম্মুকে পুরো ভার্সিটিটা ঘোরাতে পেরে আমার খুবই ভালো লেগেছিল, কেননা আমার আম্মুকে নিয়ে আমি যদি কোথাও ঘোরাতে পারি সেটা আমার ভালো লাগে। আর সেটা যখনই আমার পরিচিত কোনো জায়গা হয় তো সেটা তো আরো বেশি ভালো লাগে। তো আম্মুকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। ঘোরাঘুরি শেষ করে আমি আর আম্মু চলে গিয়েছিলাম টাঙ্গাইলের শহরে। সেখানে আমরা ইফতারিটা শেষ করি। আর ইফতারি শেষ করে ভাবলাম ক্যাপসুলের খাবারগুলো তো অনেক মজা, তো বাসার জন্য কিছু খাবার নিয়ে যাওয়া যায়, যেহেতু বাসায় আমার পুচি আছে, আমার ছোট্ট ভাইটা আছে, তো ওদের জন্য আর কি খাবার টাবার নিয়ে আসলাম। ক্যাপসুলের যে খাবার দুটো আমার খুবই প্রিয়, সে খাবার দুটো যেয়ে দেখি যে শেষ পাইনি। খাবারগুলো কিনে আমি আর আম্মু চলে যাই আরেক স্টলে, তো সেখানে অনেক সুন্দর সুন্দর খাবার ছিল, সেখান থেকে কিছু খাবার নিয়ে নিই। আর তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, এই আর কি। আমি খুবই অসুস্থ, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, যার কারণে আমার গলার ভয়েসটাও একটু চেঞ্জ হয়ে গেছে, তাই যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আল্লাহ হাফেজ।